কারণ এরা পনেরো বছর খাইছে, আমরা খাবো না। এইটা আর চলবে না। এটা আর ডাক্তার ইউনূস আইছে কিন্তু, বুঝতে পেরেছেন কি আসছে? ডক্টর মোহাম্মদ কালকে দুই মিনিটে তার বক্তৃতা শুনছে? হ্যাঁ শুনছেন? হ্যাঁ, এটা এই এদেরকে বলে দেশপ্রেমিক। এদেরকে কি বলা হয়? দেশপ্রেমিক। ইনশাআল্লাহ আমরা আশাবাদী সমস্ত চাঁদাবাজ বন্ধ হয়ে যাবে, সমস্ত চাঁদা বন্ধ হয়ে যাবে নির্বিঘ্নে। এই যে আমাদের বুদ্ধিজীবীতে যারা দোকান দিয়ে, ছোট্ট ছোট্ট দোকান দিয়ে কোন রকম জীবন যাপন করে রে ভাই, হ্যাঁ তাই না? তাই না? বাদাম বেচে, এই যে ফুচকা বেচে, এই বেচে, সেই বেচে, কোন রকম এটা দিয়ে রে জীবন যাপন করে। আরে এক খবর নেন, এক একজন থেকে দশ বারো জনের চাঁদা নেই, পুলিশে নেই, এসআই পর্যায়ে নেই, কি তার নিচের পর্যায়ে নেই, আবার অমুক ভাইয়ের চাঁদা, তমুক ভাইয়ের চাঁদা, অমুক ভাইয়ের চাঁদা। আরে ফকিরের বাচ্চা ও চাঁদা খাইতে খাইতে এদের পেটগুলো বড় হয়ে গেছে। এখন থেকে কোন দোকানদার যেখানে দোকান দিয়েছেন আপনারা কাউকে কোন ধরনের চাঁদা দিবেন না। চাঁদার জন্য যদি আসে লাঠি দিয়ে প্রথমে পিটাবেন, তারপরে প্রশাসনকে ডাক দিবেন। ওয়াদা করেন চাঁদা দিবেন না তো? কেউ চাঁদা দিবেন না, কেউ চাঁদা দিবেন না। আমার স্বাধীন দেশ, আমি কেন দোকানদারি করে আমাকে আমি আমি চাঁদা দিতে হবে আমার দেশে? কি দেশটা আমার স্বাধীন দেশ না? আমি কেন চাঁদা দিতে হবে আমার দেশে? হ্যাঁ, কেন চাঁদা দিতে হবে অমুক ভাইকে, তমুক ভাইকে কেন চাঁদা দিতে হবে? আজকে থেকে চাঁদা নাই, দেবেন না তো ইনশাআল্লাহ। এই যে এই জন্য সরকার বলে দিয়েছে, কেউ যদি চাঁদা চায় সঙ্গে সঙ্গে আপনারা প্রশাসনের সাথে যোগাযোগ করবেন। আপনারা জানেন কালকে থেকে পুলিশ আবার ডিউটির মধ্যে চলে আসতেছে, দেখছেন ইনশাআল্লাহ। পুলিশ কিন্তু আগের পুলিশ নাই, শুনছেন তো? এগারো দফা দিছে পুলিশ, এগারো দফা পুলিশ নিজেরা এগারো দফা দিছে। এক নম্বর দফা কি? দফা কি? কোন পুলিশ কোন সরকারের নির্দেশ অনুযায়ী চলবে না। পুলিশ পুলিশ জনগণের জন্য কাজ করবে। কোন পুলিশ কোন মন্ত্রী এমপির ফোন রিসিভ করবে না। আলহামদুলিল্লাহ। আ আমাদের পুলিশ ভাইরা অনেক নির্যাতিত হয়েছে রে ভাই। আমাদের পুলিশদেরকে তারা কাজে লাগিয়েছে, তারা চাকরির হুমকি ধুমকি দিয়ে আমাদের পুলিশগুলোকে তারা কাজে লাগিয়েছে। আলহামদুলিল্লাহ পুলিশ এখন কি হয়ে গেছে? আলিফ, আর বলে আলিফ।
র্যাব, আহারে যা কয়েকদিন র্যাবে যা কিছু দেখাইছে আমাদেরকে, ভেলকি, আকাশ থেকে হেলিকপ্টারে গুলি করতেছে, হ্যাঁ সব আলিফ হয়ে যাবে ইনশাআল্লাহ, সব আলিফ হয়ে যাবে। সুতরাং ভয় করবেন না, আমার স্বাধীন দেশে প্রতিরোধ করবেন, প্রতিরোধ করবেন। আমরা এতদিন ভয় পেয়েছি বলে জালেমরা আমাদের উপরে জুলুম করেছে, এখন থেকে প্রতিরোধ কি সবাই বলেন, সামনে এগিয়ে যাবেন, জোর গলায় কথা বলবেন, কোন জালেম কোন জুলুম করতে পারবে না। আমরা মেয়ে মৌকার করব না, সিংহের মতো একদিন বাঁচবো, হাজার দিন বাঁচার দরকার নাই, ঠিক কিনা? কে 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 রাজি আছে ইনশাআল্লাহ? সিংহের মতো কদিন বাঁচবো? হাজার দিন বাঁচার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। শিয়ালের জীবন আমরা চাই না, আমরা সিংহের জীবন চাই। গর্জে উঠবেন, আপনার জায়গায় আপনি গর্জে উঠবেন। প্রত্যেকটা নাগরিক যদি নিজ নিজ জায়গায় যদি গর্জে উঠে, ইনশাআল্লাহ পৃথিবীর কোন জালেম, পৃথিবীর কোন স্বৈর শাসক আমাদের কোনো ক্ষতি করতে পারবে। প্রিয় ভাই, আমরা যেই যেই ধর্মেরই হই না কেন, যেই যে আকীদারই হই না কেন, আমি যেই পার্টি করি না কেন, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, যেই পার্টি হোক না কেন, দিন শেষে আমি আপনি বাংলাদেশি। বলেন বলেন বলেন, দিন শেষে আমার আপনার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা? আমার সবুজ শ্যামল এই বাংলাদেশ, আমি বাংলাদেশের নাগরিক। আর যাই হোক না কেন, এই কথাটা ব্রেনে রাখবেন, বাস। এটা যদি ব্রেনে থাকে, হ্যাঁ আমার এক ভাই অসুবিধা, হায় রে, এটা তো আমাদের দেশ, আমার দেশের ভাই, আমার ভাই, সে কষ্ট পাবে, এটা যদি এই মানবতাটুকু যদি নিজের মধ্যে থাকে, ইনশাআল্লাহ আমাদের দেশে কোনো বিশৃঙ্খলা হবে হবে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় ভাই, বলছিলাম অর্জন ধরে রাখা কঠিন, অর্জন ধরে রাখা কঠিন। নিজের স্বার্থে, নিজের স্বার্থকে জলাঞ্জলি দিতে হবে ভাই, তাহলে আমাদের অর্জন অটুট থাকবে। আমাদের অর্জন কি থাকবে? অটুট থাকবে। কখন? যখন দেখব আমার স্বার্থ থেকে আমার ভাইয়ের স্বার্থটাকে যখন আমি বেশি দেখব, আমার স্বার্থ থেকে আমার ভাইয়ের স্বার্থ যখন আমি বেশি দেখব, তাহলে আমাদের অর্জন কি থাকবে? অটুট থাকবে। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ বিজয় করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ যখন বিজয় বেশি বীর হয়ে, যখন আল্লাহর নবী নিজের মাতৃভূমিতে পাও রাখে, নিজের মাতৃভূমিতে পাও রাখে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মাতৃভূমিতে পাও রেখে কি করেছিলেন জানেন? কি করেছিলেন? আহ, আল্লাহর নবীর চোখগুলো নিচের দিকে, চোখ মোবারক নিচের দিকে এইভাবে, চোখে টপ টপ করে পানি পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় বীর, নিজের স্বদেশে প্রত্যাবর্তন করছে। আল্লাহর নবী সোজা কারো সাথে কোনো কথা না বলে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহর নবী আল্লাহর ঘরে প্রবেশ করছেন। কোথায়? কাবা শরীফে প্রবেশ করছেন। করে সর্বপ্রথম আট রাকাত, কয় রাকাত? আট রাকাত শুকরিয়ার নামাজ পড়েছেন। আপনারা কারা কারা শুকরিয়ার নামাজ পড়েছেন? আমি পড়েছি, আমি পড়েছি। যদি না পড়ে থাকেন আজকে অন্তত পক্ষে যে কোনো সময় দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়বেন যে আল্লাহ, এই জালেম থেকে তুমি আমাদেরকে বিজয় দান করেছো, এই জন্য তোমার দরবারে শুকরিয়া আদায় করার জন্য দুই রাকাত নামাজ পড়বেন। কে কে পড়বেন? হাত উঠেছেন, পড়বেন। আর আপনি যদি সত্যকারে যদি দেশের নাগরিক হন, দেশকে ভালোবাসেন, অবশ্যই পড়বেন। কে কে দেশকে ভালোবাসেন? তাহলে আপনি পড়বেন, দুই রাকাত নামাজ পড়বেন এই নিয়তে, আল্লাহ তুমি জালেম থেকে দেশকে রক্ষা করেছো, এই জন্য দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়ছি। এটা রসুলের সুন্নাত। এটা রসুলের কি? আমার রসুল মক্কা বিজয়, যখন আল্লাহর মক্কা বিজয় দিয়েছেন, আমার রসুল সর্বপ্রথম কি কোন কাজটা করেছেন? আট রাকাত শুকরিয়ার নামাজ পড়েছেন। যাদের সম্ভব আট রাকাত পড়বেন ইনশাআল্লাহ, একটা সুন্নত আদায় হয়ে যাবে, ঠিক কিনা? তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কার জালেম কুরাইশ কি পরিমাণ নির্যাতন করেছে। আহ, হযরতে সুমাইয়া সর্বপ্রথম মহিলা শহীদ, ইসলামের সর্বপ্রথম মহিলা শহীদ কে? সুমাইয়া। আহ, কিভাবে হত্যা করেছে জানেন তো আপনারা? দুই পাও দুই ওটের সাথে বাঁধছে, আর দুটা উটকে দুদিকে হাঁকাই দিচ্ছে, মধ্যখানে হযরতে সুমাইয়া দুই টুকরা হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সুমাইয়াকে কুরাইশরা কিভাবে হত্যা করেছে মনে আসেনি? রাসূল বলেন, মনে আছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে ঘর থেকে কিভাবে তাড়িয়ে দিয়েছে, আমাদের সম্পদ সবগুলো তারা দখল করেছে, আমাদের গরু ছাগল সব তারা দখল করেছে, আপনার মনে আছে? রাসূল বলেন, মনে আছে। এবার সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে আমাদেরকে হুকুম দেন, আমরা যেন মক্কার এক একটা কাফেরের বাচ্চাকে পায়ের পায়ের নিচে পিষিয়ে তাদেরকে ধ্বংস করে দিই।
কে এই প্রস্তাব কে দিয়েছেন? সাহাবায়ে কেরাম কাকে দিয়েছেন? রাসূলকে। কি প্রস্তাব দিয়েছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দেন আজকে মক্কার একটা কাফেরের বাচ্চা রাখবো না। রাসূল কি বলছেন? রাসূল বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তারপরে রাসূল বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে প্রেরণ করেন নাই।